ঈদের জন্য কি অরিজিনাল দুবাই আবায়া চান? খুবই স্টাইলিশ, খুবই এলিগেন্ট কালেকশন আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি প্রিমিয়াম আবায়াতে। খুবই সুন্দর সুন্দর কিছু বোরকা কালেকশন দেখাবো, যেটা আপনারা ঈদে মেন ড্রেস হিসেবে ইউজ করতে পারবেন। সো আমি এখান থেকে কালেকশনগুলি দেখানো শুরু করতেছি। তাদের আউটলেটটা অনেক সুন্দর, জাস্ট একটু আউটলেটটা দেখে নিই, কারণ তারা নিউলি ওপেন করেছে। সো আপনারা এখানে কি কি ড্রেস পাবেন এবং কেমন ভাইব পাবেন তাদের আউটলেট আসলে, সেটা আমি একটু দেখিয়ে দিলাম। অনেক কিছু আছে, সো আমি কালেকশনগুলি দেখানো শুরু করি। আপনারা শপে এসে নিতে পারবেন, প্লাস আপনারা কিন্তু অনলাইনেও তাদের সার্ভিস নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তারা কিন্তু প্রিমিয়াম আবায়া দিয়ে তাদের হচ্ছে ফেসবুক পেজ খোলা আছে, আর আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানেও আপনারা অর্ডার করে ফেলতে পারবেন অনলাইনের জন্য। সো এই একটা কালেকশন দেখেন, এগুলো কিন্তু একদম দুবাই থেকে তারা নিয়ে এসেছে, অনেক সুন্দর স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। পেছনের যে স্টাইলটা দেখেন, দেখেছেন কাটিংটা খুবই সুন্দর। এটা নিচে দেখিয়ে দিচ্ছি, নিচের পার্টটা আপনারা এই যে এমন পেয়ে যাবেন, এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু হাতা করা আছে নিচে, হ্যাঁ হাতা দেখা যাবে না, ফুল স্লিভসের মধ্যে হাতাটা পেয়ে যাচ্ছেন। নিচের একটা অনেক সুন্দর কিন্তু আপনার হিজাবও পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনারা এটার সাথে বেল্টও পেয়ে যাবেন, এই যে বেল্ট পেয়ে যাবেন। সো আমি একটা আপনাদের একদম ডিটেলসে দেখিয়ে দিয়েছি। ঘেরটা জাস্ট দেখছেন, অনেক সুন্দর লাগবে কিন্তু। আর সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তাদের অর্ডার করে ফেলবেন। আর কালার অনেকগুলি অ্যাভেলেবেল, সো কালারগুলিও আমি দেখিয়ে দিচ্ছি। এইটা জাস্ট দেখেন, নুড কালারের মধ্যে আপুরা খুব পছন্দ করেন, তাই না? নুড কালারটি আমি অনেক সুন্দর করে ক্লোজলি আপনাদের দেখিয়ে দিলাম। এখন আরেকটা কালার দেখাচ্ছি, স্কাই কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালারই এত সুন্দর। আর এটা যেহেতু বাইরের ফেব্রিক্স, জাস্ট শাইনটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, সাইজটা আপনারা বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একটা আছে গ্রিন কালার, ওয়াও, একদম হচ্ছে নিউ না, গ্রিন অনেকে কিন্তু পরে না, সো আপনারা কিন্তু নিয়ে গ্রিনটা পরতে পারেন, খুবই সুন্দর লাগবে এগুলি পরলে আপনাদেরকে। সো এই কালারগুলি ছিল, তো যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। এই কালেকশনটা দেখেন, দুবাইয়ের হচ্ছে যে কটন ফেব্রিক্সটা হয়, সে ফেব্রিক্সের মধ্যে কাজ করাটা দেখেছেন, সুতার ওয়ার্ক করাটা জাস্ট দেখেন। ফুল স্লিভ কোটি পাচ্ছেন, নিচে ইনারটা পেয়ে যাচ্ছেন কিন্তু শর্ট হাতার, ঠিক আছে? এটাও হচ্ছে দুবাই কটনের মধ্যে পাবেন। কালার কমিউনিকেশনটা অনেক সুন্দর কিন্তু, ওয়াও জাস্ট। এটার সাথে কিন্তু আপনারা হিজাবও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? কালার কন্ট্রাস্ট করে হিজাব পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল হবে। এটার পেছনের ওয়ার্কটাও খুবই সুন্দর দেখিয়ে দিলাম। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন হচ্ছে আরেকটা কালেকশন দেখাবো। ওয়াও, এই কালেকশনটা জাস্ট দেখেন, মুন আবায়া, ঠিক আছে? এটার ডিজাইনটা কিন্তু করে দেওয়া আছে হচ্ছে চাঁদের মতো। জাস্ট একটু কাছে থেকে আমি দেখিয়ে দিই ডিজাইনটি, চাঁদের মতো করে ডিজাইনটি করা আছে। এটা হচ্ছে ফুল স্লিভস পেয়ে যাচ্ছেন আপনারা, সামনে হচ্ছে বাটন পেয়ে যাচ্ছেন। বাটনটা কিন্তু আপনারা ওপেন করেও ইউজ করতে পারবেন। হুম, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল হবে। খুবই সুন্দর আবায়াটি। এটা প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, ব্ল্যাকের মধ্যে কালার অ্যাভেলেবেল হবে। আর এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা। আর একটা সুন্দর আবায়া দেখাচ্ছি, জাস্ট দেখেন। এটা কিন্তু হচ্ছে ইনারটা, ইনারটা আগে দেখিয়ে নিই। এটা শর্ট হাতার মধ্যে ইনারটি পাবেন, দুবাই কটন ফেব্রিক্সের মধ্যে হবে। আর ওপরে জাস্ট দেখেন, এটা হচ্ছে পুরা বোরকাটি, হাতাটা দেখেছেন, এটা কিন্তু দুবাই হচ্ছে লেজ ইউজ করে দেওয়া আছে। খুবই প্রিমিয়াম একটি কালেকশন। এটা হচ্ছে পেছনে, আর সামনের বোরকাটা উপরের যে পার্টটা সেটার কিন্তু পুরোটা এই লেসটা ওয়ার্ক করে দেওয়া আছে একদম ওপর থেকে নিচে অবধি। খুবই সুন্দর কালেকশন। এটার সাথে আপনারা হিজাব পেয়ে যাচ্ছেন, হিজাবেও কিন্তু চিকন করে একটা লেজ ইউজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। আর এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন, আমি একটু দেখে নিচ্ছি, পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আরেকটা সিম্পল আমি কালেকশন দেখাবো, খুবই সুন্দর। জাস্ট আমি এইটা দেখাই না, গ্রিন কালারটা দেখালে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এটা একটু অলিভ কালারের মতো গ্রিন, জাস্ট দেখেন, এটা কিন্তু বাহির থেকে ইম্পোর্ট করা। ফেব্রিক্সটা একটু জাস্ট দেখে নেবেন, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা। এটা হাতাটা হবে, স্লিভসটা এটা হচ্ছে পেছনে। একদম যারা চান যে কোনো কাজ থাকবে না তাদের জন্য এটা কিন্তু খুবই এলিগেন্ট একটা কালেকশন। সামনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জিপার, ঠিক আছে। জিপারটা আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জিপারটা পাচ্ছেন, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হিজাবটা, খুবই সুন্দর কালেকশন। এটার আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। অনলাইনে কিন্তু তাদের হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে, সো আপনাদের কিন্তু কোনো সমস্যা হবে না। আপনারা যারা অনলাইনে নিয়ে নিতে চান তারা নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু আরও কালার আছে, সো এটার কালারগুলো আমি একটু শো করে দিই। এটা একটা পেয়ে যাচ্ছেন আপনার নুড কালারের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন একটা অ্যাশ কালারের মধ্যে। সো অ্যাশ কালারটা আমি একটু খুলেই দেখিয়ে দিই, যেহেতু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারটি ছিল, আর আরেকটা আছে এইটা দেখেন জাস্ট ওয়াও, কিন্তু এই কালারটাও কিন্তু নুড কালারের মধ্যে খুবই সুন্দর। যাদের এটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন দুবাই ক্রেপের মধ্যে হবে কালেকশনটি। ওয়াও, পার্পেল কালার যারা পছন্দ করেন তাদের জন্য একটা মাস্ট have collection হবে। এটা হচ্ছে স্লিভসটা হবে, বাহান্ন চুয়ান্ন ছাপান্ন সাইজ অ্যাভেলেবল হয়ে যাবে। আর এটা কিন্তু সামনে একদম হচ্ছে অ্যাটাচড করা, খুবই সুন্দর আবায়াটি। এটা জাস্ট দেখেন, এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন হিজাবটি, ঠিক আছে। এটা এই সুন্দর বোরকাটি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। আর অনেকগুলি কালার আছে, সো কালারগুলি আমি জাস্ট শো করে দিচ্ছি। দেখেন এখান থেকে আপনারা কালারগুলি পেয়ে যাবেন, কফি কালার পাবেন, ক্রিম কালার পাবেন, নুড কালারের মধ্যে পাবেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালারগুলি পেয়ে যাচ্ছেন। হোয়াইট এবং ব্ল্যাক কালারও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যারা শপে আসবেন তাদের জন্য এখনও অ্যাড্রেসটা বলে দিব। তাদের হচ্ছে প্রিমিয়াম আবায়া শপের নাম, আর আপনারা চলে আসবেন যমুনা ফিউচার পার্কের একদম নর্থ কোডের বি ব্লকে এসে আপনারা মানে সব নাম্বারটা বলে দিই, জিবি টেন বাই হচ্ছে ইলেভেনে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে এক নাম্বার গেট দিয়ে ঢুকলে এটা বেশি সহজ হবে খুঁজে পাওয়াটা। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিয়েছি। অবশ্যই অনলাইনে পারচেসের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার বা তাদের ফেসবুক পেজ প্রিমিয়াম আবায়া দিয়ে খোলা আছে, সেটাতে অর্ডার করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।